আসসালামু আলাইকুম, Helena বুটিক এন্ড ফ্যাশন থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে কাপড় কিভাবে কাটবেন এবং কি কাপড় দিয়ে আমি কাজ করি ডিটেলসে দেয়া থাকবে। এগুলো হচ্ছে প্রাইড কাপড়। আমি এই প্রাইড কাপড় দিয়ে কাজ করি, আড়ং কাপড় দিয়েও কাজ করি, মসলিন কাপড় দিয়ে কাজ করি, তারপরে বেক্সি বয়েল, যে যেই ধরনের কাপড় চায় আমি করে দিতে পারি। তো এই কাপড়গুলি প্রাইডের এই কাপড়গুলি বারো হাত পানার থাকে। এটা হলো প্রাইডের থান শাড়ি। এগুলি বারো হাতের হয়, ছয় গজের। এগুলি হলো বয়েল কাপড়। বয়েল কাপড় দিয়ে দিয়ে আমি জামা বানিয়ে থাকি। কামিজের কাজটা বয়েল কাপড় দিয়েই করে থাকি। তো একটি বারো হাত কাপড় দিয়ে প্রাইডের একটি টু পিস হয়। জামা হলো সামনের পাটে পঞ্চাশ ইঞ্চি এবং পেছনের পাটে পঞ্চাশ ইঞ্চি কাটি এবং হাতার জন্য বাইশ ইঞ্চি করে লম্বায় এবং পাশেও বাইশ ইঞ্চি করেই হয়। এরপরে আর কাপড় থাকে না। জামার সাইডের থেকে, জামার কাপড় সাইড থেকে একটু কাপড় বাঁচে, যেটা দিয়ে ওড়নায় পাইপেন করা হয়। ওড়নার মধ্যে দেই পঁচাশি থেকে নব্বই ইঞ্চি লম্বা আর আড়াই হাত বহরে থাকে। আর এই সুতাগুলি হলো সুন্দরী সুতা। এই সুতাগুলি দিয়েই আমি কাজ করি এবং সিল্ক সুতা দিয়েও কাজ করি। এই আমাদের এখানে কেজি হিসাবে সুতা পাওয়া যায় না, এই জন্য আমরা এই লাচি কিনে কিনেই কাজ করতে হয়। আর বয়েলের অনেক রকমের কাপড় দিয়ে কাজ করে থাকি।